খুব সুন্দর হয়েছে। হচ্ছে বার্নিশ হচ্ছে এখন, এই দেখেন সুন্দর একদম। দুই ক্যান তিন ক্যান একবারে তো, এক দুই ক্যান এদি এক ক্যান এদি,
নাইলে করে ইয়ে ঝাপ সিস্টেম
সুন্দর লাগছে দেখেন। খাট বানানো হচ্ছে। এই যে দাদারা, যদি এই যে এরা হলো ডিজাইনের কাজ করে, যদি আপনারা খাট বানাতে চান এই দাদাদের সঙ্গে মেসেজ করবেন, আমি কন্ট্যাক্ট করাই দেবো।
খালি গিয়ে
এই যে আর একটা দাদা
আচ্ছা।
ডিজাইন হচ্ছে।
বেশি।
হ্যাঁ, আর দোলনাটা অবশ্য হেভি বানাইছে না?
হ্যাঁ, ঘরেতে না
হ্যাঁ, ঘরতেই আছে দোলনা কানে, আমার বাড়ি তো জায়গা নাই, বানাইস কাঠের দোলনা।
কাঠেরই।
হ্যাঁ, সেই দোলনা, সেই এগুলো
দোলনাকে বানিয়ে কেন রাখে? বিক্রি করার জন্য নাকি?
না না, বাড়ির জন্য ওই যে
প্রচন্ড ধারালো না, উফ উফ।
কি?
এই যে এগুলো সেই। এই যে বন্ধুরা দেখেন ডিজাইন করছে, এটার উপরে একটা ইয়ে লাগানো হবে, তাহলে ফুলটা ভালো আসবে। দেখেন
এই মাথার কত ইঞ্চি নাকবে ফরমা টরমা আছে।
ওইখানে।
কি ভিডিও রাখবো আও তোর ভিডিও রাখবো এই যে মাঝে ভিডিও দেয় ডবল খেলা ফর্মা কোনো বলে ছোট করে বানাইস ফর্মা।
এটা কি এলা কি এটা লাগা দিবে নাকি? লাগা দিয়ে ফুলটা কাটবে না?
হ্যাঁ, নাকি তো অল্প আমার কত আছে দেখলো, কত আছে?
হ্যাঁ ফর্মা ফর্মা দেখো
হ্যাঁ,
এইভাবে ডিজাইন করে তারপর এটাকে কাট করে দেয়, তাই না?
হ্যাঁ, ভিডিও করতেছিস?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া,
ভিডিও ধরে কেন খবরটা ছোট রান।
হুম, এই তো হয়ে গেছে রে।
ওটা পিন করি মারি দিন নাকি?
হুম, কাটে নিয়ে হুম,
হুম,
আমার মাথা টুকরো করে দেবো।
আটটা বাড়ি দিয়ে তো নাগিলে বলে জয়েন দিয়ে কাটে দিয়ে লাগে বলে না, আটটা মারি তো আটটা।
আমি
বাটনটা ভুল করছি।
আয় মাতুলে আনো তো কালে কালে।
ওরা উই বলে গেছে, শেষ। ওটা
সেই জয়েন্ট সিস্টেম না? হুম,
এদিকে লেভেল করবো, এদিকে লাগিয়ে নে।
আগে গেছে না?
ইয়েগুলো করে দিল।
হুম, হ্যাঁ,
মোটা কাঠি।
দেখেন এখন এটা ঘষা হচ্ছে ভালো করে, শিরিষ পেপার দিয়ে ঘষতেছে ভাইটা, এই যে দেখেন। এরপরে এটার উপর বার্নিশ হবে, ঠিক আছে। এটা অলরেডি ঘষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যখন কালার হবে দেখতে পারবেন, খুব সুন্দর দেখা যাবে। ডিজাইনটা খুবই সুন্দর, এই যে দেখেন। ইয়ে চেঙ্গাটা এসে দেবে ফালা কাটার না?
না, কাটা শেষ না, নকশা কাটা শেষ নাই।
হ্যাঁ,
তো একটা ইয়ে আনলে ভালো হয়, টার্মিনেটারটা,
আছে।
টার্মিনেটার।
কেন পলত ঘুম ধরবে রে? কি মিস্ত্রি তোমারে পলত ঘুম ধরে? হ্যাঁ
ওইটা মারি দিলে তো।
হ্যাঁ,
খবরটা চান্দালু নেই।
অফার বাবা।
বৌদি কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত।
একবার তুই দেখে এই বলো দুঃখ আছে।
হ্যাঁ নিরঞ্জন, তোর বিয়ে করে কি হয়েছে? হাসি ছাড়ি গেছে।
কলম করে।
মুইও কিন্তু একসময় নাটা ঝুলেছিল।
হ্যাঁ তুই না কা খবর বা হয়ে গেল রে ভাই পাল্লাটা। এটা কি ফ্রেমটা না? হ্যাঁ নিরঞ্জন, আর কতদিন লাগবে কাজ করতে, শেষ করতে? আজ তো জয়েন হবে না? আজ জয়েন হয়ে কি এটা কি নকশা হবে না এটা?
সব।
এটা পাল্লা রে পাল্লা, পাল্লা ডাইরেক্ট
দুই কান তিন কান একবারে, তো একটা দুই কান এদিকে এক কান এদিকে।
নাইলা করে ইয়ে ঝাপ সিস্টেম করে উপরে কত।
এটার উপর কি নকশা হবে না ভাই? সুন্দর হয়েছে রে না? এটা কোন কোন কিসের এটা?
এই যে বন্ধুরা দেখেন, ওয়ার্ড্রপটা রেডি হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখেন। এইখানে মাঝখানে এখানে দুটো পাল্লা থাকবে, এখানে একটা পাল্লা। এই দেখেন খুব সুন্দর এটা। এই যে পাল্লা দুটো আছে, এগুলাতে ডিজাইন হবে। দেখেন এই যে ডিজাইন হচ্ছে, দাদা করতেছে, ঠিক আছে। ওই যে ওয়ার্ড্রপটার এটা হলো পাল্লা হবে, দেখেন সুন্দর ডিজাইন হচ্ছে। আর একটু দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন ডিজাইনটা সুন্দর একদম। এটা একদম মানে যখন লাগাবে তখন বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ডিজাইন এবং এত সুন্দর ফুটবে বলার মতো না। দেখছেন? এই যে যদি আপনারা যদি কোনো কাজ টাজ করে থাকেন বা যদি কাজ করতে লাগে, দাদা আছে, মেসেজ করবেন, আমি কন্ট্যাক্ট দিয়ে দেবো। এই দাদা এই সব ডিজাইন কাজ করে, ঠিক আছে। এটা নকশা কাটা প্রায় হয়ে গেছে, দুইটার হয়ে গেছে, আর একটা কাটবে।
আর অল্প একটু বাকি আছে।
এই যে আর একটা কাটতেছে, এই যে দাদা
হেডমিস্ত্রি
হেডমিস্ত্রি, এই যে এনার কাজ।
এগুলো করিয়া মানে কামাই হয়।
খুব সুন্দর হয়েছে রে। এই যে বন্ধুরা দেখেন, এই যে সব যন্ত্রপাতি কাটার, এগুলো সব বাটাল বলে, হ্যাঁ না ভাইজান, প্রচুর ধারালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা ফির কি, এটাও বাটাল, সবলাই বাটাল না? এত কয় মেলা তো।
ঢাকা করে আসিয়া আর পাথরটা ভালো নয়া মতন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। এই যে বন্ধুরা দেখেন, তিন পাল্লার গোদরেজ কাঠের, এটা হচ্ছে বার্নিশ হচ্ছে এখন। এই দেখেন সুন্দর একদম। এখানে লকার সিস্টেম আছে, একটা দুটো তিনটে চারটে আছে মোট কথা। এখানে দেখি, ও বাবা, এখানে এখনো হ্যান্ডেলগুলো লাগানো হয়নি, তবে আজকে হয়তো বা কালকে লাগাবে। যদি পছন্দ হয় বন্ধুরা অর্ডার দিবেন, ঠিক আছে, কমেন্ট করবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা সাপ্লাই দিচ্ছি বর্তমান, ঠিক আছে।
এটা কয়দিন লাগবে রে ভাই? আরো কয়দিন লাগবে বার্নিশ করিস?
আজকে চার্জ করে পাইলে তো রাতে
আচ্ছা, এটা কি আছে? চার্জ সিলার।
সিলের মানুষ
দরজাগুলো খুব স্মুথ রে। হ্যাঁ হ্যাঁ, পুরো একদম স্মুথ, সুন্দর। এই যে মিস্ত্রি আমাদের পুরো গান শুনছে আর কাজ করতেছে। গান না শুনলে ওনার নাকি শরীরে এনার্জি আসে না। ভাই আর কতদিন লাগবে এটা কমপ্লিট করিস? হ্যাঁ, খালি শেষ। সুন্দর হয়েছে রে। এটা তো অর্ডার হয়, কত কত হলে ছাড়বো? কত?
45,000।
45,000। শুনলেন তো বন্ধুরা, 45,000 টাকা এটা সম্পূর্ণ, ঠিক আছে।
তুই মুখো না
হ্যাঁ, এই যে মালিক নিজে কাজ করছে। এটা বার্নিশ। এই দেখেন বন্ধুরা, প্রায় কমপ্লিট কাজ। এটা হলো পিছনটা, এটা হলো সাইড, ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। খুব সুন্দর হয়েছে রে ভাই, পুরো মজবুত একদম। পছন্দ হলে অর্ডার করবেন। কি করেছেন রে? এই যে বন্ধুরা,
হ্যাঁ, দরজা কিন্তু আরো ডিস্টার্ব করে ওটা ওটা বারান্দা করে গেল টাকা নেবো।
কি হল? এই যে বন্ধুরা দেখেন, বার্নিশ করেছে, গ্লেজ দেখেন একদম সুন্দর, একদম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে। আজকে সকালে এটা বার্নিশ হয়ে গেল, ঠিক আছে। এখনো হ্যান্ডেলগুলো লাগানো হয়নি, এটা একটু শুকানোর পরে হ্যান্ডেলগুলো লাগানো হবে, ঠিক আছে।